অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি আমাদের, আপনাদের এবং এদেশের সকল ধর্মপ্রাণ যে গোষ্ঠীগুলো আছে সকলেরই উনি মাথার মণি আমরা মনে করি, কারণ বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। এই আমলটা আমরা মনে করি যে সকলেরই ন্যায় বিচার পাবার প্রত্যাশা এবং সকলেই ন্যায় বিচার পাবে। তার আগে কিছু কথা আমার বলতে হয়, যেহেতু বিগত দিনে যে সরকারটি ছিল ফ্যাসিস্ট সরকার বলা হয়, শেখ হাসিনার সরকার, এবং সেই আমলে সে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেও বিশেষ করে তার প্রশাসনের লোক দিয়ে এদেশের সাধারণ জনগণ তাদের বুকে গুলি চালিয়ে হত্যা করেছে। তারপরে কিন্তু এদেশের সমষ্টিগত মানুষের একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে কিন্তু বিতাড়িত করেছে। তারপরে কিন্তু এই সরকার, অতএব এই সরকার আমার আপনার সকলের। এইখানে আমার একটি প্রশ্ন আছে, সেটি হলো আন্তর্জাতিকভাবে যে জিনিসটা বেশি প্রচার হয়েছে, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আপনার যে ডক্টর ইউনূস সাহেবের প্রতিকৃতি দিয়ে একটি ওষুধ তৈরি করা হয়েছিল, এবং এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি? এটি আমাদের জন্য ভালো না মন্দ, জাতির জন্য ভালো না মন্দ, ধর্মীয়ভাবে এটা কোনো অনুভূতিতে আঘাত হানছে কিনা, এই বিষয়ে আপনারা একটু বলতে পারেন।
এবং এটা ধর্মীয় উস্কানির কোনো অংশ না।
ধন্যবাদ আপনার চমৎকার প্রশ্নটির জন্য। আসলে এখানে অসুরের একটু আমি যদি পরিচয়টা দিই, মহিষাসুর মহিষাসুর হচ্ছে আমাদের একজন কি বলা যায়, হিন্দু ধর্মে আপনারা জানেন সর্বোচ্চ পর্যায়ে যারা থাকে তাকে বলা হয় ব্রাহ্মণ। মহিষাসুর একজন ব্রাহ্মণ এবং দুর্গা পূজার সময় স্পেশালি কিন্তু দুর্গার সঙ্গে, দেবী দুর্গার সঙ্গে মহিষাসুরের পূজা করা হয় সম্পূর্ণভাবে। এবং মহিষাসুরের একজন দেবতা যে ভোগটা পায়, যে একটা সম্মান পায়, মহিষাসুরের কিন্তু এভাবে পূজাটা করা হয়। ডক্টর ইউনূসের একটি আমরা দেখেছি আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটি প্রতিকৃতি পশু হিসাবে উপস্থাপন করা হয়েছে। এটি আমি বলবো যে সম্পূর্ণ ধর্মবিরোধী কাজ, সম্পূর্ণভাবে ধর্মবিরোধী কাজ। এবং টোটালি মহিষাসুরের ধর্ম ছিল কিন্তু সনাতন ধর্ম, ডক্টর ইউনূসের ধর্ম কিন্তু সনাতন না। তো সেক্ষেত্রে মহিষাসুরকে যখন পূজা করা হচ্ছে, কোনো সনাতন ধর্মের বাইরে যারা আছেন, আমি সুস্পষ্টভাবে বলছি, এখানে কাউকে এভাবে পূজা করার কোনো বিধান নাই। তার মানে কি, এটি অবশ্যই একটি ধর্মবিরোধী কাজ হয়েছে। এটি একটি বিচ্ছিন্ন একটি ঘটনাও বলতে পারেন। বাংলাদেশে এগারোটি পূজা মণ্ডপ ভাঙা হয়েছে, এগারোটি পূজা মণ্ডপ ভাঙা যদি বিচ্ছিন্ন ঘটনা হয়ে থাকে, তাহলে ভারতে ষাট সত্তর হাজার পূজা হয়েছে, এই সত্তর হাজার পূজার ভিতর একটা পূজা তারা করেছে, এটিকে আপনি বিচ্ছিন্ন হিসাবে ধরতে পারি আমরা। তো আমাদের বাংলাদেশের মিডিয়া এই ব্যাপারটিকে যতটা হাইলাইটস করেছে, আমার দেশের ভেতরের যে দুর্গাপূজা প্রতিমাগুলো ভাঙা হয়েছে, দুঃখজনকভাবে সত্য, এভাবে কিন্তু হাইলাইটস হয়নি। আমরা অবশ্যই তীব্র নিন্দা জানাচ্ছি। ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের যখন বহির্বিশ্বের ক্ষেত্রে তিনি আমাদের বাংলাদেশের ফেস, এটা বাংলাদেশের নাগরিক হিসাবে অবশ্যই আমরা কখনো চাইবো না আমাদের দেশের যিনি ফেস, যিনি রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, তাকে বিকৃতভাবে উপস্থাপন করা হোক। এটি একইভাবে আমি চাইবো না হিন্দু ধর্মীয় হিসাবেও যেন কোনো ভিন্ন ধর্মীকে আমাদের দেবী পূজার মণ্ডপে উপস্থাপন করা হয়। এটি সম্পূর্ণ ধর্মবিরোধী কাজ, আমরা তীব্র নিন্দাও জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের এই।